বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যা 1961 সালে 18 আগস্ট Mymensinghe এ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন এখানে দুটি অনুষদ ছিল, একটা ছিল ভেটেরিনারি, একটা হচ্ছে কৃষি অনুষদ। বিশ্ববিদ্যালয়ের টোটাল আয়তন হচ্ছে 1200 একর। বর্তমানে এটিতে 44টি বিভাগ চালু রয়েছে। আয়তনের দিক দিয়ে এটি বর্তমানে আমাদের বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম সরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি সুন্দর লেক আছে। যারা Mymensingh থেকে বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যান তারা সবাই লেকে গিয়ে আড্ডা দেন। আর আমি প্রায় এই লন্ডন ব্রিজে গিয়ে আড্ডা দিতাম যখন অনার্সে পড়তাম। তখন ফ্রেন্ড ছিল, তাদের বাসায় গেলে বা বিশ্ববিদ্যালয়ে গেলে এই লন্ডন ব্রিজে আড্ডা দেওয়া হতো। তো আজকে সকালে যখন হাঁটতে যাই তখন মূলত হাঁটতে যাওয়ার আগে মাসুমকে ফোন দিই, আমার এক ফ্রেন্ড। তো মাসুমকে ফোন দেওয়ার পর সে কল ধরতে একটু দেরি করছে এবং আসতেও দেরি করছে। সেই সময় বিভিন্ন জায়গায় আমি হাঁটাচলা করি এবং প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই লজ্জাবতী গাছটাকে দেখে মাসুমের কথা মনে হলো, কারণ মাসুম বউকে এতই ভয় পায় যে বউর কথা ছাড়া ঘর থেকে বাইর হতে পারে না। আচ্ছা যাই হোক, মাসুম আসতেছে, তাই আমবাগানের দিকে এখন যাত্রা করব। হাঁটতে হাঁটতে আমবাগানের দিকে চলে গেলাম। মাসুম আসবে সেই জন্য হাঁটতেছি আর হাঁটতেছি, চলে আসলাম আমবাগানের কাছাকাছি।
অসহায় বন্ধু মাসুম চলে আসতেছে বাইক দিয়ে। আসার পর তার কষ্টের কথা আমাকে শোনালো। পরে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেকক্ষণ হাঁটলাম তাকে নিয়ে, তাকে অনেক বুঝাইলাম যে বউয়ের পর সহ্য করতে হবে, এভাবে জীবন চলতে হবে, এভাবে জীবন কাটিয়ে দিতে হবে আমাদের, এছাড়া আর কোনো গতি নাই। তো বন্ধু রাগ করো না, বউয়ের কথায় উঠবা বসবা, বউয়ের কথার বাইরে যাবে না, সবসময় কি বউ বলে তা শুনবা, তা রাখার চেষ্টা করবা, তাহলে শান্তিতে থাকবা। অনেক বুঝাইছি, অনেক বোঝানোর পর মাসুম আমার বুঝ মানলো। বুঝ মানার পর আবার সে ফিরে আসলো। পরে তাকে নিয়ে গেলাম জব্বারের মোড়। অবশেষে মাসুম আমার বুঝ মানলো এবং তাকে রেল লাইনের মতো সোজা চলার জন্য অনুরোধ করলাম, সে তা মানতে বাধ্য হলো।